খুব ভালো লাগছে।
এই বয়সে যে আমি সুস্থ হব কল্পনাই করছিলাম না যে আমি সুস্থ হব, আমার অপারেশন ছাড়া।
আরো অপারেশন ছাড়া। যাক যাক যাক, শুনে খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ রহমতে। এখানে এখানে এসে সহায়তায় অনেক ভালো হয়ে গেছি আমি।
ভালো আছেন না? যাক যাক, শুনে খুব ভালো লাগলো। ম্যাম, আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন আমাদের।
আমার নাম মোসাম্মদ জীবন নাহার।
আপনার বয়স ম্যাম?
আমার বয়স 66।
66 বছর। আচ্ছা আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে, বাসা কোথায় আপনার?
আমাদের বাড়ি হলো বগুড়াতে, আসল বাড়ি আমাদের জয়পুরহাট কালাই, আর থাকি আমরা বগুড়াতে।
ও আচ্ছা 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 আচ্ছা। ম্যাম, আপনার মূলত কি সমস্যা হয়েছিল একটু বলেন তো?
আমার হলো কোমরে আর পায়ের সমস্যা ছিল, অনেক সমস্যা, মানে দাঁড়াতেই পারতেছিলাম না।
সমস্যাটা কেমন ছিল? মানে দাঁড়াইতেই পারতেন না, ব্যথা করতো প্রচন্ড,
না, একটু একটু দাঁড়ালেই মনে হয় জানটা মনে বের হয়ে যাচ্ছিল, কোমরটা মনে হয় আর এই রগগুলো মনে ছিঁড়ে যাবে, আর পায়ে কোনো শক্তি পাচ্ছিলাম না।
এত ব্যথা ছিল। তাই
হ্যাঁ, এখানে এসে আল্লাহ রহমতে
এই সমস্যাটা কতদিন ধরে ছিল আপনার?
আমার প্রায় 1 বছর থেকে, এর আগে ছিল কিন্তু 1 বছর বেশি, খুব বেশি।
মানে এর আগে ছিল, লাস্ট এক বছর অনেক বেশি ছিল।
হ্যাঁ,
লাস্ট এক বছর আপনার কি কি সমস্যা হতো, মানে কি করতে পারতেন না? আপনি কি হাঁটা চলা টোটালি বন্ধ হয়ে গেছিল
কোনো মতে হাঁটা চলা করতে পারতাম, খালি পায়খানা প্রস্রাব।
কোনো মতে?
হ্যাঁ,
কেউ কি ধরে ধরে নিয়ে যেত আপনাকে?
না না, ধরে নেওয়া নিয়ে যেতে পারতাম।
নিজেই যেতেন, বাট অনেক কষ্ট হইতো।
হ্যাঁ, কখনো লাঠি নিতাম, কখনো হয়তো বিছনা ধরে কিংবা দেওয়াল ধরে এভাবে গেছি।
আচ্ছা আচ্ছা, কতটা কষ্ট করছিল তখন, কতটা কষ্ট পাইছিলেন তখন?
অনেক কষ্ট ছিল বাবা। এখানে আসে আমি আল্লাহ রহমতে, স্যারের রহমতে আর সহযোগিতায় সেবায় আমি অনেক দূর অগ্রসর হয়েছি, সুস্থ হয়েছি।
সুস্থ হয়েছেন। আচ্ছা আচ্ছা ম্যাম, এই যে আপনি যে রোগটাতে ভুগছেন, আপনার তো 66 বয়স, 66 বছর বয়স, তো এই বয়সে আপনার পরিবারের মানুষজন আপনাকে কতটুকু হেল্প করছে?
জি জি, আমার পরিবারের মানুষজন সবাই হেল্প করছে, কিন্তু আমার এই মেয়ে বেশি, সবচেয়ে বেশি হেল্প করছে।
তাই উনি সবসময় পাশে থেকে আপনাকে।
হ্যাঁ, এখানে আমাকে হ্যাঁ চাকরি ছেড়ে এসে আমাকে সময় দিচ্ছে।
আচ্ছা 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 ম্যাম, এই সমস্যার জন্য এর আগে কতজন ডাক্তার দেখাইছেন আপনারা?
এর আগে বগুড়াতে 3 জনকে দেখাইছি, যে
তিনজনকে দেখাইছেন। সেই তিনজন কি বলেছে?
3 জন বলে, একজন বলেছে যে অপারেশন করতেই হবে।
অপারেশন করতে হবে এটা বলেছে।
হ্যাঁ
অপারেশনের কথা শুনে ভয় পান নাই?
হ্যাঁ, ভয় পাইছি অবশ্যই। তারপরে ওখান থেকে আমি আবার বিতাড়িত হয়ে আর একজনের কাছে গেলাম, উনি হলো নিউরো
নিউরো ডাক্তার, হ্যাঁ বুঝেছি।
ডাক্তার। জি, উনি বলল যে হলো না, রোগের উপর খুব চাপ, অপারেশনটা জরুরি নয়। তখন আমি কি করি, নিরাশ হয়ে এখানে তো মোবাইলে,
মোবাইলে দেখে এখানে আসছেন।
হ্যাঁ,
এখানে আসার পরে স্যার কি বলেছিল?
এখানে এসে স্যার বলল যে হলো ভর্তি হন।
আচ্ছা আচ্ছা,
ভর্তি হয় আপনি
এর আগে কি ডক্টররা আপনার রোগটা ধরতে পেরেছে, আপনার যে কি রোগ?
তা তো বুঝতে পারিনি, ওনারা তো খালি অপারেশন করতে বলে।
কিন্তু কোনো রোগের নাম আপনাকে?
উনি কিন্তু ঢাকার থেকে যায় বগুড়াতে, খুব বড় ডাক্তার।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি শুধু অপারেশনের কথা বলেছে, কিন্তু আপনি অপারেশনে যেতে চান নাই।
হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা, তো এখানে আসার পর কতদিন এখানে চিকিৎসা নিয়েছেন?
এখানে আজকে হলো 15-16 দিন হলো,
16 দিন চিকিৎসা নিয়েছেন। স্যার কতদিন চিকিৎসা নিতে বলেছিলেন?
এক মাস।
1 মাস নিতে বলেছে, কিন্তু আপনি 16 দিনে সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ,
এখন কি কি করতে পারেন?
আমি তো এখন কাজ করতেছি, গোসল করতে যাচ্ছি, কাপড় খাঁচতেছি, ওই রান্না ওই দিকে রান্না করে গিয়ে ওখানে থালা বাটি পরিষ্কার করে আনতেছি, হাঁটাহাঁটি করতেছি।
এখন কি ব্যথাটা করে?
না, ব্যথা নাই আর, একদম সুস্থ।
এখন একদম আলহামদুলিল্লাহ সুস্থ। উঠে দাঁড়াতে পারেন? একটু উঠে দাঁড়ায় দেখাবেন আমাদেরকে, দেখি আমরা একটু। ম্যাম, আমাদেরকে একটু হেঁটে দেখাবেন? এদিক থেকে একটু হেঁটে আসবেন আপনি, দেখব যে আপনি হাঁটতে পারছেন কিনা।
আচ্ছা, হ্যাঁ পারি ইনশাল্লাহ, খুব ভালোই হাঁটতে পারি।
বাহ, কত সুন্দর হাঁটতে পারছেন।
ওই হাঁটিতে একটু সমস্যা,
আগে আগে
না একটু হাঁটতে পারছিলাম না, না
আগে হাঁটতেই পারতেন না, হাঁটলে ব্যথা করতো। আচ্ছা বসেন ম্যাম।
মানে খুব কষ্ট, হাঁটতে পারছিলাম না।
আচ্ছা ম্যাম, এই যে এখন হাঁটতে পারছেন, কেমন লাগছে এখন আপনার কাছে?
খুব ভালো লাগতেছে বাবা।
খুব ভালো লাগছে,
এই বয়সে যে আমি সুস্থ হব কল্পনাই করছিলাম না যে আমি সুস্থ হব, আমার অপারেশন ছাড়া।
আরো অপারেশন ছাড়া। যাক যাক যাক, শুনে খুব ভালো লাগলো। ম্যাম, এখানকার সবাই আপনার সাথে কেমন আচরণ করেছে, কেমন ব্যবহার করেছে?
না, সবাই ভালো ব্যবহার করেছে, সবচেয়ে বেশি ভালো ব্যবহার করেছে।
তাই? আচ্ছা আচ্ছা
খুব ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে।
আচ্ছা আচ্ছা। ম্যাম, আমাদের স্যার সম্পর্কে কিছু বলবেন? সফিউল্যাহ প্রধান স্যার সম্পর্কে?
না, স্যার তো খুব ভালো, উনি তো খুব ফেরেশতার মতো মানুষ।
যাক, শুনে খুব ভালো লাগলো ম্যাম। ম্যাম, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা বাংলাদেশে এই সমস্যাটাতে ভুগতেছেন এবং বিভিন্ন জায়গায় চিকিৎসার চেষ্টা করতেছেন কিন্তু সুস্থ হচ্ছেন না, তাদেরকে আমাদের এই ডিপিআরসি সম্পর্কে আপনার কি বলার আছে?
তাদেরকে আমি পরামর্শ দিব যে আমি ওখানে গিয়ে এভাবে চিকিৎসা নিচ্ছি, ভালো হয়েছে, আপনারা ওখানে যান, আল্লাহর রহমতে আপনারা যেতে পারলে যান।
কেন বলবেন ম্যাম এই কথাটা?
আমি সুস্থ হয়েছি বিধায় বলতেছি, বলবো।
আচ্ছা আচ্ছা ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। ম্যাম, আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন।
আপনারা আমাদের দোয়া করবেন, স্যার জন আমার জন্য দোয়া করে, মুন্নি জন আমার জন্য দোয়া করে।
অবশ্যই অবশ্যই ম্যাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার ছেলের মতো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আর যেন এখানে আসতে না হয়, আমার বয়স হয়ে গেছে, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আমার জন্য দোয়া করবেন বাবা।
জি ম্যাম, অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই আমার জন্য সবাই দোয়া করে, দোয়া মানুষকে অনেক দূর অগ্রসর করে নেয়।
জি জি ম্যাম, অবশ্যই ম্যাম, দোয়া করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।